হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। তো সবাই কেমন আছেন? তো আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে দেখাতে যাচ্ছি কিভাবে হেলেঞ্চি শাক রাঁধতে হয় এবং তা আমি কোথা থেকে পেয়েছি, সব এ টু জেড এই ভিডিওতে দেখানো হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, প্রথমে হেলেঞ্চি শাক তুলতে গেলে আমরা আমাদের বাড়ির পাশে একটা ছোট ভুঁই আছে, তো আমরা সেই ভুঁইতে চলে আসি এবং এখান থেকে হেলেঞ্চি শাক ছোট দুই ভাই বোন আছে আমার, তারা তুলছে এই ভুঁই থেকে। তো তারা এখান থেকে তুলে অনেকটি শাক তুলছে প্রায়, দেখতেই পাচ্ছেন ডালাই। তো এই শাক রান্নার জন্য ঝাল, পেঁয়াজ, রসুন এগুলো প্রয়োজন হবে। এরপরে আপনাদের শাকটা আঁকার পরে দিতে হবে যেন ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো আমি আঁকার পরে দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার ভাই বোন শাক তুলে রেডি করছে, তারা অনেক কষ্ট করে শাকটা তুলছে। তো যাই হোক, এরপরে আমরা শাক আঁকার পরে সেদ্ধ দিছি। তো সেদ্ধ দিতে দিয়ে প্রায় সেদ্ধ হওয়ার কাছাকাছি, তো আমরা শাক ভালোভাবে সেদ্ধ করে নিব। তো দেখতেই পাচ্ছেন,
আবার কি গেম খেলবা?
ওই সরিয়ে চেটে যা, রোদ ভালো
তো আমার শাকে প্রায় পানি শুকিয়ে যাওয়ার মতো হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমাদের এই শাকে যখন পানি শুকিয়ে যাবে এবং দেখব শাক সেদ্ধ মতো হয়ে গেছে, তখন আমরা করার পরে যেই কাঙ্ক্ষিত ঝাল, পেঁয়াজ, রসুন এগুলো নিয়েছিলাম ওইগুলো দিয়ে দিব।
গেম
অবশ্যই রসুনটা থেতলা করে নিব বা বেটে নিব যেন সহজেই পরিবেশন করা যায়। তো এরপরে দেখেন আমরা আঁকার পরে চুলার পরে কড়াই দিয়ে এর ভিতরে কাঙ্ক্ষিত সেই মশলাটি ঢেলে দিয়েছি এবং এই যে আমাদের সেই শাক যেটা আমরা সিদ্ধ করে নিয়েছিলাম, তো সিদ্ধ করা শাক আমরা এই যে দেখতে পাচ্ছেন এখন এই যে
এটা টাকা দেয়। তারপর মনে
ফসফুল
ঝাল, পেঁয়াজ, রসুন এগুলো তেলে দিয়ে
সাবির কই, সাবির কই?
শেষ করে।
এর ভিতরে আমরা কাঙ্ক্ষিত সেই শাকটি ঢেলে দিব। তো দেখতে পাচ্ছেন আমারটা পুরোপুরি হয়ে গেছে মশলা, এখন আমরা শাকটি ঢেলে দিয়েছি। তো এক্ষেত্রে একটা কথা বলে রাখি, আপনারা নুনটা চেক করে নেবেন, কারণ আমি অনেক সময় নুন দিতে ভুলে যাই, তো এই জন্য আপনাদেরকে সতর্ক করলাম। তো এখানে আমার রান্না শেষ হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আসসালামু আলাইকুম।